নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব শিম দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শিম। সবার প্রথমে শিমগুলোকে অল্প অল্প করে কেটে শিমের মধ্যে যে শিরাটা রয়েছে সেটাকে এভাবে কেটে বাদ দিয়ে দেব। আমি এভাবে প্রত্যেকটা শিমের থেকে শিরাটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি শিমগুলোকে সেদ্ধ করে নেব। এই জন্য গ্যাস অন করে একটা সসপ্যানে কিছুটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে শিমগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে শিমটাকে একটুখানি ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নেব শিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে দেবো 4 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ দেব সর্ষে। আমি কালো সর্ষে হলুদ সর্ষে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি 1 মুঠো পরিমাণে ধনেপাতা। তারপর ঢাকা বন্ধ করে এটাকে মিহিভাবে বেটে নেব। এই দেখুন শিমের পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। প্রথমে ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটাকেও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সিমের যে পেস্টটা তৈরি করেছি সেটা ঢেলে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে এটাকে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। তারপর মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে সিম বাটাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। এই দেখুন সিম বাটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব। ওপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে সিম বাটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।